আমরা দেখতে ঢাকা হাউস বিল্ডিং, আমরা এখন বর্তমানে আছি ঢাকা হাউস বিল্ডিং দেখতে পাচ্ছি। এখানে একটা স্লোগান হচ্ছে ভুয়া ভুয়া নামে সেই শব্দটা প্রতিফলিত হচ্ছে এখানে আমরা শুনতে পাচ্ছি। এখানে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে। দেখুন কত মানুষ জমায়েত হয়েছে। আমরা চারপাশে কোনো জায়গা ফাঁকা নেই। আমি হাউস বিল্ডিংয়ের মেইন মোড়ে দাঁড়িয়ে আছি। দেখুন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। দেখুন দেখুন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, হাজার অনেকে বিজয় উল্লাস করছে। দেখুন দেখুন কত মানুষ। আমরা রাস্তা ফাঁকা নেই, একদম রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখুন। স্টুডেন্ট যারা রয়েছে তাদের বিজয় বিজয় উল্লাস, বিজয় উল্লাস, এক প্রকার বিজয় উল্লাস করতেছে আমরা দেখছি। দেখুন আমরা হাউস বিল্ডিং, আর এখানে আরেকটা এখানে কথা বলে রাখছি, আমাদের যে শেখ হাসিনা ছিল সেই শেখ হাসিনা এবং শেখ রেহানা দুইজনে বাংলাদেশের গণভবন থেকে আজ দুটার আগে 12টা 12:30টার দিকে হয়তো চলে গেছে, যে সে ইন্ডিয়ার উদ্দেশ্যে হয়তো রওনা চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছে, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ।